রাজ্যে ব্যাংক অফ ইন্ডিয়া থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে, Engagement of Apprentice under Apprentice Act 1961 অনুসারে এই নোটিফিকেশান জারি হয়েছে। এখানে ডেটগুলো মেনশন আছে। Submission online application coming from 1/3/2025 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট 15/3/2025 তারিখ। রিলেভেন্ট ডেট, এজ এবং কোয়ালিফিকেশান ধরা হবে 1/1/2025 তারিখ অনুসারে। অনলাইন এক্সামিনেশনের ডেট এখনও পাবলিশড করা হয়নি। এবার আমরা দেখে নেব, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টেটের নাম রয়েছে, সেই স্টেট ওয়াইজ সেই স্টেটে কোন কোন জায়গায় ভ্যাকান্সি রয়েছে সেগুলো কিন্তু ভ্যাকান্সি ডিটেলস এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদাভাবে মেনশন করা রয়েছে। এবার এখানে আমরা দেখে নেব আমাদের পশ্চিমবঙ্গে কটা ভ্যাকান্সি আছে। আমি একদম শেষে চলে আসছি। শেষে চলে আসলে দেখতে পাবেন 15 নম্বরে আছে ওয়েস্ট বেঙ্গল। এখানে তিনটে জায়গায় ভ্যাকান্সি রয়েছে, হাওড়া, কলকাতা এবং শিলিগুড়ি। এই তিনটে জায়গায় হাওড়াতে ভ্যাকান্সি আছে টোটাল এখানে 6খানা পোস্ট, কলকাতাতে রয়েছে 18টা পোস্ট, শিলিগুড়িতে রয়েছে 28টা পোস্ট। তো এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ভ্যাকান্সি। টোটাল ভ্যাকান্সি যদি বলি 400খানা পোস্ট ভ্যাকান্সি সমস্ত স্টেট মিলিয়ে এখানে রয়েছে। এবার আমরা বাকি ডিটেলসগুলো দেখব। এখানে প্রথমে বলা হয়েছে candidate must be Indian citizen, অর্থাৎ ভারতীয় নাগরিক হলে আবেদন করতে পারবেন। এজ লিমিট মিনিমাম আপনাদের 20 বছর হতে হবে, ম্যাক্সিমাম 28 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, 20 থেকে 28-এর মধ্যে হতে হবে 1/1/25 তারিখ অনুসারে, তবে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের ডেট অফ বার্থ 2/1/1997 থেকে 1/1/2005-এর মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। Education qualification, the candidate must possess a graduate degree in any discipline, অর্থাৎ আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে অবশ্যই এই পোস্টে আবেদন জানাতে পারছেন। এখানে এসটি এসসি যারা ক্যান্ডিডেট আছেন তারা 5 বছর আপার এজ লিমিটের উপরে ছাড় পাবেন। ওবিসি ক্যাটাগরি হলে 3 বছর আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 10 বছর পর্যন্ত এখানে বয়সের ছাড় পাবেন। এইবার আবেদন করবার জন্য আপনাদের এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ক্লিক করে আপনাদের অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি আপনাদের যদি দেখতে হয় আপনারা কমেন্ট করে জানান, আমরা আবেদন পদ্ধতি আপনাদের জন্য একটি নতুন ভিডিও তৈরি করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের আবেদন করতে সুবিধা হয়। এবার আমরা দেখে নেব সিলেকশন প্রসিডিওরটা। আপনারা অনলাইনে তো আবেদন করলেন, আবেদন করবার পরে আপনাদের কিন্তু যে ক্যান্ডিডেটরা আবেদন করেছেন তাদের অনলাইন একটা রিটেন টেস্ট নেওয়া হবে। রিটেন টেস্ট হবে এবং টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ, আপনাদের যে লোকাল আমাদের ভাষা সেই ল্যাঙ্গুয়েজের উপরে কিন্তু সেটারও টেস্ট হবে। এই দুটো পদ্ধতির মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এখানে সিলেবাস দেওয়া হয়েছে জেনারেল এবং Financial awareness 25 question 25 marks, English ল্যাঙ্গুয়েজে 25টা কোশ্চিন 25 মার্কস থাকবে, কোয়ান্টিটিভ অ্যান্ড রিজনিং অ্যাপটিটিউডে 25 question 25 marks, computer নলেজের উপরে 25 question 25 marks. Total 100 question থাকবে, 100 নম্বরের কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষার জন্য সময় পাবেন আপনারা 90 মিনিট, এর মধ্যে আপনাদের পরীক্ষা কমপ্লিট করতে হবে অনলাইনে। এইবার এখানে বলা হয়েছে যারা যারা পরীক্ষা দিয়ে পাশ করে যারা চান্স পাবেন তাদের প্রত্যেক মাসে স্টাইফেন দেওয়া হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে engagement of period 1 year, এক বছরের জন্য আপনাদের কিন্তু ট্রেনিং চলবে। এই এক বছর যে ট্রেনিং চলবে সেই ট্রেনিং চলাকালীন আপনারা পার মান্থ 12,000 টাকা করে এখানে স্টাইফেন পাবেন, সেটা কিন্তু মেনশন আছে। এবার বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফিস আপনাদের, সরি স্টাইফেনের ব্যাপারটা বলা হয়েছে, stipend for paid the bank, bank paid করবে স্টাইফেন 7,500 টাকা, এর সঙ্গে গভর্নমেন্ট দেবে হচ্ছে 4,500 টাকা। টোটাল এই মিলে 12,000 টাকা আপনারা পার মান্থ স্টাইফেন পাবেন। এবার আমরা লাস্ট একটা বিষয় দেখব, সেটা হচ্ছে এখানে কত টাকা লাগবে আবেদন করতে গেলে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি আপনি ক্যান্ডিডেট হন সেক্ষেত্রে 400 টাকা প্লাস জিএসটি, এসটি এসসি candidate এবং মেয়েদের জন্য 600 টাকা প্লাস জিএসটি, আর জেনারেল এবং ওবিসি ছেলেদের জন্য লাগছে 800 টাকা প্লাস জিএসটি। এই হচ্ছে অনলাইন চার্জ যেটা দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।